বাসন্তীর লোক চিন্তা করো হে, যিশু যখন
আসবে তোমরা কি করিবে রে?
আরে বাসন্তীর লোক চিন্তা করো হে,
কি করিবে?
আরে বাসন্তীর লোক চিন্তা করো হে, যিশু যখন
আসবে তোমরা কি করিবে রে?
তাই কি করবো বলো, কি করবো বলো, কি করবো বলো, বলো পরমদা কি করবো বলো, কি আমাকে বলো, বলো কি করবো, সবাই বলো, বলো কি করবো, বলো কি করবো।
বলে নাচবো।
তাই চলে এসো, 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 আরে চলে এসো, চলে এসো যিশুর কাছে।
ওখানে ঠিক মতন হয়নি সাউন্ডটা, এখানে হেভি হচ্ছে কিন্তু সাউন্ডটা।
এই জীবনে কোনো আশা নাই, আজকে আছি কাল নাই। এই জীবনে কোনো আশা নাই, আজকে আছি কাল নাই। যিশু ছাড়া আর কেহ নাই, যিশু ছাড়া আর কেহ নাই, বলো যিশু ছাড়া আর কেহ নাই, যিশু ছাড়া আর কেহ নাই। তাই চলে এসো,
চলে এসো যিশুর কাছে, চলে
আচ্ছা সবাই সবাই এই স্টেপটা করুন, এই স্টেপটা হাত দিয়ে। তাই চলে এসো, চলে চলে এসো, বলো চলে এসো, চলে এসো, আরো জোরে, চলে এসো, চলে এসো, চলে এসো। কিন্তু ভুল, কিন্তু ভুলেও কিন্তু কিন্তু ভুলেও কিন্তু বাড়ি ফিরে যাবেন টোটোতে গিয়ে বলবেন না চলে এসো, চলে। টোটোওয়ালা আপনাকে বলে এটা আমার ভাড়া, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? চায় দোকানে গিয়ে বলবেন চলে এসো, চলে এসো। তাহলে কি বলবেন, যিশু নামে কোনো লোক চায়ের দোকান খুলেছে নাকি যে তার দোকানে চা নিতে যাবেন? পরিপূর্ণ গসপেল, যীশু খ্রিস্ট আমায় পরিত্রাণ দিয়েছে, আপনাদেরকে পরিত্রাণ দেবে। Amen, amen. ও তাই চলে এসো, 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 চলে এসো যিশুর কাছে। এই জীবনে কোনো আশা নাই, আজকে আছি কাল নাই। এই জীবনে কোনো আশা নাই, আজকে আছি কাল নাই। Hallelujah, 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 hallelujah.
হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। পায়ে পায়ে এগিয়ে যাব, হাতে হাত মেলাবো, পায়ে পায়ে এগিয়ে যাব, হাতে হাত মেলাবো, বিলিয়ে দেব যিশুর ভালোবাসা, বাজাও, বিলিয়ে দেব যিশুর ভালোবাসা। বাজাও, ওয়ান টু থ্রি ফোর। এসে বলে যিশু আপনাকে ভালোবাসে, এসে বলে যিশু আপনাকে ভালোবাসে, এসে বলে যিশু আপনাকে ভালোবাসে, আরে আপনাকে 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 ভালোবাসে, আপনাকে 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 ভালোবাসে, আপনাকে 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 ভালোবাসে, আপনাকে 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 ভালোবাসে, আরে আপনাকে আমাকে তোমাকে যিশু ভালোবাসে, সবাই ভালোবাসে, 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 সবাই ভালোবাসে, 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 ভালোবাসে। ও তিনি কলকাতা, ও তিনি কলকাতাকে, ও তিনি টালিগঞ্জকে, ও তিনি বাসন্তীকে, ভালোবাসে। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। তাহলে তাহলে হবে। না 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 সবাই একসঙ্গে বলবো। না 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 না।